সকালে উঠে যখন নাকি আমি ব্রেনকে বার্তা দিলাম যে আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা, আলহামদুলিল্লাহ বার্তা দিলাম, মানে এখানে তিনটা বার্তা আছে ঘুম থেকে ওঠার দেওয়ার মাঝে। প্রথম হচ্ছে আলহামদুলিল্লাহ বার্তা, মানে আমি পজিটিভ থাকতে চাই, যা কিছু আছে বা সুন্দর আছে আল্লাহর পক্ষ থেকে আছে, এই বার্তা ব্রেনকে দিলাম। তাহলে ব্রেন একটা পজিটিভ বার্তা নিল। আহিয়ানা বাদামা আমাতানা, মৃত্যুর পরে আমাকে কি দেওয়া হয়েছে? জীবন দেওয়া হয়েছে। তাই হায়াতের বার্তা দিলাম আমি ব্রেনকে, অর্থাৎ আমি সজীব আছি, সচল আছি, আমি সচল থাকতে চাই, পুরা দিন আমার সুন্দর যাবে, সুন্দর যাওয়ার প্রাণবন্ত হয়ে ওঠার জন্য একটা বার্তা আমি দিয়ে দিয়েছি। সাথে সাথে ওয়াইলাইহিন নুশুর, এবং একসময় আল্লাহর কাছে ফিরে যেতে হবে, এই বার্তা আমি ব্রেনকে দিয়ে দিয়েছি। তো ঘুম থেকে উঠে যদি এই তিনটি বার্তা কেউ ব্রেনকে ঠিকঠাক মতো দিতে পারে এবং অন্য কোনো বার্তা যদি ব্রেনকে না দেয়, তাহলে তার পুরা দিন ইনশাল্লাহ ভালো যাবে। কিন্তু সমস্যা কখন হয়? সমস্যা হয় ঘুম থেকে ওঠার পর থেকেই এই সমস্যা সেই সমস্যা মাথায় আসতে থাকে, আর আমরা চিন্তা করতে থাকি, পরিকল্পনা ওভাবেই টেনশন করতে থাকি। তো ব্রেনে আসে উল্টা বার্তা চলে যায় তখন। তো আলহামদুলিল্লাহ বলার অর্থই হলো ব্রেনকে একটা কি বার্তা দেওয়া, পজিটিভ বার্তা দেওয়া। এই জন্য হাদিসের মাঝে মানে উৎসাহ দেওয়া হয়েছে বেশি বেশি আলহামদুলিল্লাহ বলার। আর যারা ফিসার রা ইউয়াদ-দাররা, যারা সুখে আছে তারা তো আলহামদুলিল্লাহ বলেই, কিন্তু যারা কষ্টে আছে তারাও যদি আলহামদুলিল্লাহ বলে, তো তাদের প্রতি উৎসাহ দেওয়া হয়েছে। উৎসাহ কেন দেওয়া হয়েছে? যে কষ্টে আছে সেও যদি আলহামদুলিল্লাহ বলে, তাহলে সেও একটু ভরসা পাবে। সেও একটু কি পাবে? ভরসা পাবে। যে এটা মনে করে যে দুনিয়ার সব মুসিবত আমার উপরে, তো তার আচরণ, তার শব্দ চয়ন, তার চিন্তা একরকম হবে। আর যে এটা মনে করে যে না আল্লাহ আছেন, যা আছে আল্লাহ দেখবেন, এর চাইতে বড় কিছু হতে পারতো, আরো কোনো বড় মুসিবত আসতে পারতো, সেটা তো আল্লাহ দেননি, আল্লাহ তো মোটামুটি চলাফেরার সুযোগ দিয়েছেন, ঠিকঠাক মতো আমি তো কামাই করতে পারছি, তো এটা যদি মনে করে, তো তার চিন্তা, তার শব্দ চয়ন, তার আচরণ কি এক হবে? কখনোই এক হবে না। এই জন্য আল্লাহ তাআলা চান যে আমাদের জীবন, আমাদের চিন্তা এটা ইতিবাচক হোক, পজিটিভ হোক, আমরা সব সময় আল্লাহমুখী হয়ে থাকি এবং টেনশন, পেরেশানি এই জিনিসগুলোতে আমরা কাতর না হয়ে যাই। মানে একটা হচ্ছে যে টেনশন পেরেশানি আসা, আর একটা টেনশন পেরেশানিটা রোগে পরিণত হয়ে যাওয়া, দুটার মাঝে পার্থক্য আছে। কোনো মুমিন, কোনো মুসলিম বা কোনো ব্যক্তির হঠাৎ কোনো পেরেশানি আসতে পারে, পেরেশানি এসেছে তো আল্লাহ আছেন, একটা সমাধান করবেন, কাজ বন্ধ করে দেয়নি। এটা এক সুরত। আর এক সুরত হলো পেরেশানি এসেছে, এই পেরেশানি তাকে এমনভাবে পেয়ে বসেছে যে এটাকে নিয়ে সে চিন্তা করে এর বাহিরে সে বের হতে পারতেছে না। হঠাৎ করে তার কেউ মারা গেছে, তো এটাকে নিয়ে সে এমনভাবে ডুবে গেছে যে এই টেনশন, এই পেরেশানি, এই চাপের বাহিরে আর সে যেতে পারছে না। হঠাৎ করে ব্যবসা লস হয়ে গেছে, তো যে টেনশন যে তাকে ধরেছে এটার বাইরে সে যেতে পারছে না। তো আস্তে আস্তে তার পুরা ব্রেন মানে পেরেশানি এমনভাবে গ্রাস করেছে যে এর বাইরে চিন্তাই করতে পারছে না। এটা হচ্ছে পেরেশান এবং টেনশন, এটা রোগে পরিণত হয়ে যাওয়া, যেটাকে আমরা ডিপ্রেশন বলি। ডিপ্রেশন মানে কিন্তু শুধু টেনশন, শুধু চিন্তা এটা না, বরং টেনশন চিন্তা যদি কি হয়ে যায়, রোগে পরিণত হয়ে যায়, যে চাইলেও আর এখান থেকে বের হতে পারছে না, তো সেটা হচ্ছে ডিপ্রেশন। তো হাদিসের মাঝে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে বিভিন্নভাবেই আমাদেরকে বার্তা দিয়েছেন এবং দোয়া করেছেন, আল্লাহর কাছে পানা চেয়েছেন যে পেরেশানি, টেনশন, পিছনের টেনশন, আগাম টেনশন ইত্যাদি থেকে আমি আল্লাহর কাছে পানা চাই। তারপর পেরেশানি আসা মানে হচ্ছে মানুষকে মানে কি বানিয়ে দেয়, নিকাম্মা বানিয়ে দেয়, কাজের উৎসাহ নষ্ট হয়ে যায়। যত বেশি পেরেশানি থাকবে তত কাজ কম হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানা চেয়েছেন। তো আলহামদুলিল্লাহর মাঝে দুটো চিকিৎসা আছে, একটা হচ্ছে নিজের পজিটিভ থাকার চিকিৎসা, দ্বিতীয় হচ্ছে পেরেশানিকে দূর করা, পেরেশানিকে রোগ হতে না দেওয়ার চিকিৎসা আছে। দুটোটাই আছে। এখন যে অনেক যুব সমাজ ডিপ্রেশনে আছে, এর বড় একটা কারণ হলো আলহামদুলিল্লাহর যে গভীর বার্তা আছে সেটা সে বোঝে না বা ধারণ করে না। যদি বুঝতো এবং সঠিকভাবে ধারণ করতো তাহলে এটা রোগে আক্রান্ত হতো না। আমরা জানি যে আম্বিয়াই কেরাম যারা আছেন ওরা সবচাইতে বেশি পেরেশানি ভোগ করেছেন, কষ্ট ভোগ করেছেন, তাই না? প্রত্যেক নবী হাতে গোনা দুই একজন নবী ছাড়া দেখা যায় শারীরিক কষ্ট ওনারা সহ্য করেছেন, মানসিক কষ্ট সহ্য করেছেন। তো ওনারা যে কষ্ট, যে নির্যাতন সহ্য করেছেন সেটা যদি আমরা একদিকে রাখি তাহলে মনে হবে যে এত পেরেশানি, এত কষ্ট নিয়ে মানুষ একটা বিপ্লব ঘটাবে এটা সম্ভব না। অথচ ওনারা কি করেছেন? বিপ্লব ঘটিয়েছেন। তাহলে এত পেরেশানির মাঝে, এত কষ্ট, নির্যাতন, লাঞ্ছনা, বঞ্চনার মাঝেও একটা বিপ্লব, ইনকলাব কিভাবে তৈরি করলেন?
তার মানে হলো মানুষ লাঞ্ছনা বঞ্চনার যাই করুক না কেন, নির্যাতন যাই করুক না কেন, এটা বাহিরের জগতও ছিল, আর ওনার অন্তর জগৎ ঠিক ছিল, স্থির ছিল, আল্লাহমুখী ছিল, অন্তর জগৎ শক্তিশালী ছিল। ইনকলাব বিপ্লব তৈরি করার জন্য যে সক্ষমতা দরকার ওনাদের অন্তরের মধ্যে সেটা ছিল। বাহিরের নির্যাতন অন্তরে কি করে নেই, ছাপ ফেলে নেই। আর না হলে এত নির্যাতনের পরে মানুষ আসলে কি থাকতে পারে না, সুস্থ থাকতে পারে না। এই জন্য আলহামদুলিল্লাহর মাঝে দুটো বার্তা আছে, নিজে সুস্থ থাকা, ইতিবাচক থাকারও বার্তা আছে, আবার পেরেশানি যেন রোগে পরিণত না হয়ে যায় সেটার চিকিৎসাও আছে। এখন কথা হলো যে আমরা তো বলতেই থাকি, তারপরও তো সেই ভাব জাগ্রত হয় না। তো সেই ভাব ভাবনা জাগ্রত হওয়ার জন্য আমাদের মেহনত দরকার আছে, অনুশীলনের দরকার আছে, প্র্যাকটিসের দরকার আছে। অনুশীলন ছাড়া কোনো কাজে গভীরে যাওয়া যায় না। একটা জিনিস জানলাম, মুখে বললাম, এটা এক জিনিস, আর ওটা অনুশীলনের মাধ্যমে নিজের করে নেওয়া সেটা কি আর এক জিনিস। ঘুম থেকে ওঠার পরে যে আমি দোয়া পড়ি, আর দোয়ার মাঝে যে আমার ব্রেনকে তিনটা বার্তা দিচ্ছি, এই গভীরে তো আমি যাই নাই, তাহলে এটা আমার মাঝে ওভাবে মানে প্রতিক্রিয়া কিভাবে ঘটাবে? যদি আর গভীরে যাই এবং এটাকে সেভাবে আমি অনুশীলনের মাধ্যমে আমার অন্তরে ধারণ করি, তাহলে এটার প্রভাব বিস্তার করব। আম্বিয়া কেরাম এত কষ্টের মাঝেও স্থির ছিলেন কিভাবে? তো এটার বড় একটা কারণ হলো যে আম্বিয়া কেরামের পুরা জীবন, দিন রাত, সকাল বিকাল, সব কাজের মাঝেই দেখা যেত যে ওনারা দোয়ার চর্চা করতেন। দোয়া চর্চা করা মানেই হচ্ছে অন্তরকে সবসময় আল্লাহমুখী করা, আল্লাহর উপর ভরসা করা। অতএব সেই অন্তরটা দোয়া দিয়ে যখন নাকি এটা কি হয়ে আছে, প্রুফড হয়ে আছে, তখন বাহিরের যাতনা অন্তরের মাঝে কি করবে না, আর বাসা বাঁধবে না। এই জন্য মুমিনের দোয়া সারাদিন। তো এই দোয়া কেন? এই দোয়া এই জন্য যেন আমার অন্তরকে আমি ভালো রাখতে পারি, অন্তর যেন আমার সুরক্ষা দিতে পারি। মানে দোয়াটা অনেকটা হচ্ছে প্রতিরক্ষা ব্যবস্থা, আম্বিয়া ইকরাম যেটা বাস্তবায়ন করেছেন।